সারা রাত স্বপ্ন দেখি, সারা দিন স্বপ্ন দেখি। যেরকম আকাশ পৃথিবী দেখে, পৃথিবী আকাশ। একবার অন্ধকারে, একবার আলোর ছায়ায়, একবার কুয়াশা কাতর চোখে, একবার গোধূলির ক্লান্ত রোদে। সারা রাত স্বপ্ন দেখি, সারা দিন স্বপ্ন দেখি। একখানি সুদূরের মুখ জ্বলে থাকে চেতনার নীলে, কে যেন বাদক সেই স্বপ্নের ভেতরে তোলে বিষাদের ধ্বনি, আঁকে সেই প্রিয় মুখে, সুদূরের মুখে বর্ণময় রঙিন বিষাদ। ফিরে আয় বলে ডাকি, সে বাদক উদাসীন থামে না তবুও। সারা রাত স্বপ্ন দেখি, সারা দিন স্বপ্ন দেখি। স্বপ্নের ভেতরে তুমি হে আমার বিষন্ন সুন্দর, চোখের সম্মুখে আজ কেন এসে দাঁড়ালে নিঠুর? কেন ওই রক্তে মাংসে, কেন ওই নশ্বর ত্বকের আবরণে এসে আজ শুধলে কুশল? হে আমার বিষন্ন সুন্দর, হৃদয়ের কুল ভেঙে কেন আজ এত জল ছড়ালো শরীরে? কেন আজ বাতাসে বসন্ত দিন ফিরে এলো কুয়াশার শীতে? কে সেই বংশীবাদক স্বপ্নের শিয়রে বসে বাজাতেন বাঁশি, বেদনার ধ্বনি তুলে রাত্রি দিন, সে আজ হারালো কোথায়? বেদনার রং দিয়ে আমি যারে আঁকি, হৃদয়ের রং দিয়ে আমি যারে আঁকি, আমার কষ্ট দিয়ে, আমার স্বপ্ন দিয়ে যে আমার নিভৃত নির্মাণ, সেই তুমি, সেই তুমি হে আমার বিষন্ন সুন্দর, মর্মমূল ছিঁড়ে এসে ঠাঁই নিলে কেন এই মাংসের বুকে? কেন ওই বৃক্ষতলে, কেন ওই নদীর নিকটে এসে বলে গেলে তোমার ঠিকানা? আমি তো প্রার্থনাগুলো শস্যের বীজের মতো দিয়েছি ছড়িয়ে, জল তাকে পুষ্টি দেবে, মাটি তাকে ভূমি দেবে, তুমি তার গভীর ফসল। বাতাসে তুলোর মতো তুমি তবে উড়ে এলে কেন? কেন আজ পোড়া তুষের গন্ধে শুধু জন্মের কথা মনে পড়ে, শৈশব কৈশোরে এসে মিশে থাকে ফাল্গুনের তুমুল হাওয়ায়? একটি রাত্রি কেন হয়ে ওঠে এত দীর্ঘ দীর্ঘ রাত? হে আমার বিষন্ন সুন্দর, দু চোখে ভাঙন নিয়ে কেন এই রুক্ষ দুঃসময়ে এলে? কেন সমস্ত আরতির শেষে আজ এলে শূন্য দুখানি হাত? কেন এলে, কেন এলে বিষন্ন সুন্দর, তুমি কেন এলে?